হরে কৃষ্ণা। তো জগন্নাথের লীলা কথাতে আপনাদের সকলকে স্বাগতম। তো আমরা ধারাবাহিক ভগবান জগন্নাথের পবিত্র লীলা কথা শ্রবণ করছি। আনন্দময় জগন্নাথের লীলা কথা, পবিত্রময় জগন্নাথের লীলা কথা, করুণাময় কৃপাময় জগন্নাথের লীলা কথা আমরা শ্রবণ করছি। তো আজকেও আমরা একজন উদীয়মান আচার্য, একজন আচার্যর সম্বন্ধে আমরা শ্রবণ করব। তো একসময় মিথিলাতে একজন উদীয়মান বলে আচার্য নিবাস করতেন। তিনি ছিলেন ন্যায়শাস্ত্রতে বিদগ্ধ পণ্ডিত এবং তিনি তর্কে যে কোনো পণ্ডিতকে তিনি পরাস্ত করতেন। ইভেন জৈব জৈন আর বৈধ ধর্মের যে পণ্ডিতরা, তারা অবধি ভয়ে এই উদীয়মান আচার্যের আশাপাশি যেতেন না। একসময় এই উদীয়মান আচার্য তিনি জগন্নাথের বিষয়ে বিশেষভাবে তিনি অধ্যয়ন করতে চাইলেন, কিন্তু তিনি অধ্যয়ন করার সময় একটা শ্লোক পেলেন। সে শ্লোকে বলা হচ্ছে, যত্র সাক্ষাৎ জগন্নাথ শঙ্খচক্র গদাধর দর্শনার্য দদামি কৃপানিধি। বলা হচ্ছে কেউ যদি এই দারু মূর্তি জগন্নাথের একবার দর্শন করেননি, তাহলে তিনি তৎক্ষণাৎ মুক্তি লাভ করেন। এই কথা শুনে এই উদীয়মান আচার্যের একটু কেমন লাগে, তিনি একটু হজম করতে পারেন এই কথাটা, তার সুটেবল মনে হয়নি। যদিও তিনি জগন্নাথকে বিশ্বাস করতেন, মানতেন, তিনি মনে করলেন তৎক্ষণাৎ মুক্তি পাওয়া যায়, এটা কি করে পসিবল? তিনি মনে করলেন যাই হোক, এই কথাটা কত প্রামাণিক, কতটা সত্য, এটা জানার জন্য তিনি পুরীতে রওনা পুরীতে রওনা দিলেন। এবং পুরীতে পৌঁছে তিনি চিন্তা করলেন, আগামীকাল আমি সকালবেলায় গিয়ে ভগবান জগন্নাথের দর্শন করব। তাই তিনি এক জায়গায় অবস্থান করলেন। ঠিক পূজারী যথারীতি তার পূজার সময় উঠে জগন্নাথের পূজা করার জন্য মন্দিরে যায়, কিন্তু সেই মন্দিরের দ্বার কোনোভাবেই খোলে না। তখন সেই পূজারী হতভম্ব হয়ে চিন্তা করেন, এটা কিভাবে সম্ভব, কি করে এটা হচ্ছে, কি হলো? তখন তিনি অন্যান্য পূজারীদের ডেকে এই কথা জানান। তখন সকলে মিলে সেই দরজা খোলার চেষ্টা করে, কিন্তু কোনোভাবেই সেই দরজা খুলতে পারে না। তখন বর্তমানে সেখানে যে রাজা, সে রাজার কানে এই কথা যায় এবং রাজা নিজেও আসেন এবং চতুর্দিকের এই দরজা খোলার চেষ্টা করে, কিন্তু পর্যায়ক্রমে দিন অতিবাহিত হয়ে যায়, কোনো সেবায় জগন্নাথের সেদিন হচ্ছে না। এরকম করে সারাদিন অতিবাহিত হয়ে যায়, রাত হয়ে যায়, কিন্তু আর জগন্নাথ তিনি দরজা খোলেন নাই। সেদিন মঙ্গল আরতি নিয়ে করে থেকে ভোগ আরতি নিয়ে করে দর্শন আরতি নিয়ে সমস্ত আরতি তিনি বন্ধ থাকে।
সমস্ত ব্রাহ্মণ পর্যায়ক্রমে রাত্রে নিদ্রায় যায়। তখন মেন যে পুরোহিত উনি ওনাকে জগন্নাথ স্বপ্নে স্বপ্ন দেন কি এইখানে একজন উদীয়মান বলে একজন মহাপাপী অবিশ্বাসী লোক এসছে। এই অবিশ্বাসী লোক এখানে যতদিন থাকবে ততদিন আমি দরজাই খুলব না। আমি তার কাছে সুলভ যিনি আমাকে বিশ্বাস করে, যিনি আমাকে বিশ্বাস করেন তার কাছে আমি সুলভ না। তখন তারা জানতে পেরে কি কি করা যায়। পর্যায়ক্রমে পরের দিন সকালবেলায় এই উদীয়মান আচার্যকে খোঁজার জন্য তারা সমস্ত পুরোহিতরা আসেন। এই পুরোহিত মেন পুরোহিত অন্য পুরোহিতদের সঙ্গে আলোচনা করেন, তারা মনে করেন চলো চলো আমরা গিয়ে দেখি উদীয়মানটা কে, এবং যথারীতি খোঁজ করে উদীয়মানের কাছে পৌঁছায় এবং উদীয়মানকে বলেন আপনি কি মিথিলার দিকে এসেছেন, আপনি কি উদীয়মান? তখন তিনি চমকে যান, তিনি বলেন হ্যাঁ আমি উদীয়মান, কি হয়েছে? বলছে অ্যাকচুয়ালি আপনি কি ভগবানকে বিশ্বাস করেন না? ভগবানকে কেউ জগন্নাথকে দর্শন করলে তৎক্ষণাৎ মুক্তি লাভ করেন, এতে কি আপনার সন্দেহ আছে? তখন উদীয়মান আরও চমকে যায় কি আমার এই অন্তরের কথা, আমার এই ভাবনা দ্বারা কাউকে ব্যক্ত করে। তখন তিনি সে পূজার কাছে ক্ষমা চান, তিনি নিজে গ্লানি অনুভব করে, তিনি বুঝতে পারেন তার অপরাধ হয়েছে। তখন তিনি বলেন আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমি সে ব্যক্তি, আমি জগন্নাথের কাছে নিয়ে যাবো, আমি ক্ষমা প্রার্থনা করবো জগন্নাথের কাছে। আমার জন্য কেন অন্যান্য ব্যক্তিরা, আমার মতো মহাপাপীর জন্য অন্যান্য ব্যক্তিরা কেন জগন্নাথের দর্শন থেকে বঞ্চিত থাকবে? আমি চলুন আপনাদের সঙ্গে যাই। এবং উদীয়মান আচার্য শ্রী জগন্নাথের সামনে যায় এবং প্রাণ ভরে তিনি প্রার্থনা করেন, ক্ষমা ভিক্ষা করেন এবং জগন্নাথ সেই দ্বার খুলে দেয়। জয় জগন্নাথ স্বামী কি জয়, বলদেব সুভদ্রা মহারানী কি জয়। এবং তারপরে তিনি এবং সমস্ত পূজারীরা দাঁড়িয়ে দর্শন করে, প্রার্থনা করে, আবার জগন্নাথের যথারীতি পূজা শুরু হয়। তো এরকম জগন্নাথের কৃপাময় লীলার থেকে অন্য কাউকে আপনারা বঞ্চিত রাখবেন না। তাই আপনারা এই ভিডিওগুলোকে সর্বোপরি শেয়ার করবেন আপনারা, এবং আপনারা নিজে পাওয়ার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে আপনারা টিপে রাখবেন, যাতে আপনারা এই ভিডিওগুলো নিয়মিত পেতে পারেন। এবং আমাদের উৎসাহ প্রদান করার জন্য আপনারা অবশ্যই এই ভিডিওগুলোকে লাইক করবেন। হরে কৃষ্ণা, জয় জগন্নাথ।